গুড মর্নিং সবাইকে, মিঠাই চ্যানেলে তোমাদের সবাই স্বাগত। তা মায়ের ছবি দিয়ে আজকে ভিডিওটা শুরু করছি, কেননা আজকে আনন্দময়তলায় মায়ের পুজো দিতে গেছিলাম তো, তাই ভিডিওটা ওখান থেকে শুরু করেছি। আর মন্দিরের সামনে এটা মিষ্টি দোকান থেকে মিষ্টি কিনে নিচ্ছি পুজো দেবো বলে। তা বাড়ি থেকে আমি ভিডিওটা শুরু করতে পারিনি গো, একটু হুটোমাটার মধ্যে ছিলাম তো, সকালবেলা বুঝতে পারছো, রাস্তা থেকে ভিডিওটা শুরু করিনি, একদম মানে আনন্দময়তলায় চলে এসে আমি ভিডিওটা শুরু করছি। তো চলো ভিতরে যাওয়া যাক, মায়ের দর্শন তোমাদেরকেও করিয়ে দিই। আমি করেছি, তোমাদের করাবো না তাই কখনো হয়? তা মা সবাই ভালো রাখুক, আমাকেও ভালো রাখুক, মা আমার আশীর্বাদ করুক, এইভাবে যেন আমি এগিয়ে যেতে পারি। তো তোমরা যদি আমার পাশে থাকো, মা যদি পাশে থেকে, অবশ্যই আমি একদিন না একদিন এভাবে এগিয়ে যেতে পারবো। দেখো চার পাঁচটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার কি বলো তো, পুজোর সময় তো পুজো টুজো দিচ্ছিলাম, সেই সময় আমি ভিডিও করিনি, কেননা পুজো দেওয়ার সময় অত ভিডিওর দিকে মন থাকলে পুজোর দিকে মন থাকবে না, ওই জন্য আমরা ভিডিও করিনি, বা পরে ভিডিও করেছি কি বা আগে করেছি সেটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। তা আমরা ওখান থেকে বেরিয়ে আর এক জায়গায় চলে গেছি। দেখো, আর এই জায়গাটা কে কে চেনো একটু কমেন্টে বলো তো। এটা হচ্ছে খোড়ে নদী। তা এখানে মানে সবাই যেন বুড়িমা বিসর্জন হয়, মানে কৃষ্ণনগরে সব মা মানে জগদ্ধাত্রী পুজো এখানে বিসর্জন দেয় কদমতলা ঘাট। আর চারপাশটা দেখো এত সুন্দর, কি বলবো। আর এখানে দুর্গা ঠাকুরের থিম করেছে দেখতেই পাচ্ছ। আর চারপাশটা পার্ক, বাচ্চাদের খেলার জন্য, বড়রাও এখানে এসে টাইম পাস করে, বেশ খুব সুন্দর লাগছে। দেখো সব আমরা যারা গেছি সবাই মিলে এখানে গাছতলায় একটু বসে একটু রেস্ট নিয়ে নিচ্ছি। ভাবলাম তাড়াতাড়ি পুজোটা হয়ে গেছে, একটু চলো একটু ঘুরেই আসি। সবাই মিলে একটু ঘুরতে আসলাম। কী বলতো, ওই দিনখান দেখে না ঘুরতে আসা হয় না, হট করে না আসলে। তা আমাদের এখানে আসার কোনো প্ল্যানই ছিল না, মানে পুজোটা দেবো চলে যাবো সেরকমই ভেবেছিলাম। তা যাক চলে আসলাম। তা এখানে কি বলতো, আমি আমার বিয়ে যে বছর হয়েছিল আমি সেইবারে এই খোঁড়েতে চান করতে এসেছিলাম। এসে হচ্ছে বাবা লোকনাথের মাথায় জল ঢেলেছিলাম এখান থেকে, মানে জল নিয়ে যেয়ে। আর আমি আসিনি, এত বছর পর আমি এখানে এসেছি, মানে এগুলো পুরো পাল্টিয়ে গেছে আর এত সুন্দর করেছে, খুবই ভালো লাগছে। দেখো তোমাদেরও খুব ভালো লাগবে। আর বাচ্চারা এখানে আসলে তো মানে খুবই খুশি হবে, কেননা পার্কের মতো সব কিছু আছে তো। সামনে নদী, নদীর একটা হাওয়া খুব ভালোই লাগছিল। কি বলতো, আমরা যে টাইমে গেছি তো সকালের টাইমে খুব রোদ, মানে এত রোদের তাপ ছিল, তা যখন একটা হাওয়া আসছিলো না তখন বেশ ভালো লাগছিলো। ওখানে আমরা বেশিক্ষণ টাইম মানে কাটাতে পারিনি, কেননা সকালের টাইম তো বাড়িতে এসে আবার রান্না টান্না করতে হবে, ওই জন্য মানে যেটুকু পেরেছি ওখানে মানে টাইম কাটিয়ে তারপর তোমাদেরকেও দেখিয়ে দিয়েছি চারপাশটা। আর এই দিকটা দেখো সবুজ আর সবুজ চারপাশে, কি ভালো লাগছে। আর এখানে কিছু কিছু জায়গা আছে দেখো ফটো তোলার জন্য খুবই ভালো লাগছে। তা আমরা এখানে সবাই এক এক করে ফটোও তুলে নিয়েছি। দেখো দুটো ডানা মতো কি ভালো লাগছে না দেখতে, সেটাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তা আমি একটু সামনে হেঁটে যাচ্ছিলাম, আমার ছেলে আমার ভিডিওটা করে দিচ্ছিল।
চারপাশটা। আর এই যখন বিসর্জন হয় বুড়িমার, এই সাইডটা দিয়ে মানে নামাই। আর দেখো কতটা ঢাল, বেশ গাড়ি মানে সেই ওদের পাতি সিস্টেম আছে তো, সেইভাবে নামাই। অনেকে তো তোমরা দেখেছো মানে বিসর্জন, কি বলো তো, আমি না ওই বিসর্জনটা এখনও দেখতে পারিনি, কেননা ওই ঘট ভাসান আর ওই রাস্তায় যখন মানে বিসর্জনে নিয়ে বেরোয় তখনই দেখেছি, যখন মায়ের বিসর্জন হয় তখন আমি দেখতে পারিনি। তা আমরা ওখান থেকে বেরিয়ে চলে এসেছি আবার টোটোতে উঠবো বলে, কেননা অনেকটা দেরি হয়ে যাচ্ছে তো। আর রোদ বুঝতে পারছো, তাকাতে পারছি না, মাথায় কাপড় দিয়ে তারপরে ওইটুকু আসলাম। পুরো ফাঁকা তো, আর এদিকে হাওয়াও হচ্ছে, দুটো মিলিয়ে বেশ ভালোই লাগছে। তা আমরা টোটোতে উঠে পড়েছি, চোখ মুখের যা হাল। আর দেখো এটা হচ্ছে পোস্ট অফিসের মোড়, চারপাশে ফুল আর ফুল, কি ভালো লাগছে না বলো, সেটাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এই বছরে না একটু অসুবিধা ছিল, ওই জন্য আমি রাজবাড়িতে আসতে পারিনি গো বারোদোলের মেলাতে। তাই বারোদোলের মেলা এখনও শেষ হয়নি, সেটা মেলা বসেছে, সেটা দূর থেকে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। কি করবো, কিছু করার নেই, আসতে পারলাম না। তা আমরা প্রায় বাড়ির কাছে চলেই এসেছি। কেননা ভিডিওটা বেশি বড় হবে না, শর্টের মধ্যে ছেড়ে দেবো, কেন বাড়ির থেকে বেরোনোর সময় ভিডিও করলে একটু বড় হতো। আমি ওখানে যে কত তুলবো, দেখো ঘরে ঢুকিয়ে পড়েছি, চোখ মুখের যা হাল, বুঝতেই পারছো কেমন গরম পড়েছে। তা ভিডিওটা বেশি বড় করছে না, মিঠাই দিদির পাশে দেখো, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, লাইক শেয়ার অবশ্যই করো। Tata, bye.